করলে সাথে সাথে ম্যাগসেফ করে দেবো, এখনই করলে।
এসো বাবা এসো। এই প্রথমবার আমার ফোন কেনার সময় বাবাই রয়েছে পাশে।
বাহ, ভেরি নাইস, ভেরি নাইস। আচ্ছা, তুই ফোনটা কেটে ফেললি, আমি একটা ছোট্ট তাহলে কেক কাটিংও করে নিতাম।
দেখো দারুণ কালার।
এই কোথায় আমার তুহিনুর?
হ্যাঁ, এটা কি? তো আমার সাথে আছে গুল্লু। এটা গুল্লুর ফোনে ভিডিওটা হচ্ছে, তার কারণ আমার সেভেন্টিন প্রোটা। তো যাই হোক, আমরা গেছিলাম, আমি আর রিয়াজ কালকে গেছিলাম হচ্ছে আইটেকে। ওদের বক্তব্য হচ্ছে, ইনফ্যাক্ট সমস্ত অ্যাপল যে অথরাইজ স্টোরগুলো, ইমাজিন বলো বা যাই বলো, ওদের বক্তব্য হচ্ছে কি বলতো, এই অ্যাপেল কেয়ার প্লাসটা নিতে হবে সতেরো হাজার টাকায়।
জানি এখন। হ্যাঁ, আর তোর প্রো তো পাওয়াই যাচ্ছে না। আমি আমার একটা বন্ধু নেবে বলে চারিদিকে খুঁজছিল, পাচ্ছিল না।
প্রো পাচ্ছে না, প্লাস আইটেক, এই আইটেক বলছি, অ্যাপেল কেয়ারটা নিতে হবে। তো আমি চলে এসেছি যেখান থেকে আমি ফোন নিই, হরহরি টেলিকমে। এই যে রূপম দা, পুরো সাউথ কলকাতার রাজা, ঠিক আছে?
হ্যাঁ, হাই। আরে একদম নয়, একদম নয়, এটা একদম
আর আর কেউ নেই ফোনের দোকানের ধারে পাশে, আর কেউ নেই।
না না, আপনারা দেখতে পাচ্ছেন স্টক কিন্তু আমাদের ভরে আছে এবং দিওয়ালির অফার স্টার্ট হয়ে গেছে, মানে এক্ষুনি দেবো।
ঠিক আছে, দিয়ে দাও আমাকে ফোনটা, দিয়ে তারপরে কথা বলো।
এবং আচ্ছা, sayak এর ফোনটা কোথায়? sayak এর ফোনটা যেটা ও নাকি অনেক জায়গায় খুঁজেছে পাইনি, এবং আলটিমেট এটা কিন্তু আজকের হ্যান্ড ওভার করতে চলেছি। ও আমাকে লাস্ট মানে দশ দিন ধরে মাথা খারাপ করে দিচ্ছে যে আমার কিন্তু এই কালারটা চাই, আমার এই জিবিটা চাই।
বা হাতে নেওয়া যাবে না। হ্যাঁ,
তো সামহাউ আমরা দিতে পেরে আমাদের খুব ভালো লাগছে।
পাঁচশো বারো জিবি, ঠিক আছে, যেটা কিনা জাস্ট দুষ্কর ব্যাপার। আর অ্যাপেল কেয়ার আমি নিচ্ছি না। দিচ্ছ কি Apple care?
হ্যাঁ, অ্যাপেল কেয়ার, অ্যাপেল কেয়ার আমি সাজেস্ট করবো নিতে, কারণ এত দামি ফোন, এখানে যদি একটা অ্যাপেল কেয়ার থাকে এটা ভালো, but it depends upon you. এরকম আমাদের কোনো বাধ্যবাধকতা নেই, কারণ আমি জানি ও কিছু স্টোরে কিছু স্টোরে ভিজিট করেছিল। সরি, আপনাদের একটু অসুবিধা হচ্ছে কারণ কাস্টমার দোকানে রয়েছে, কিছু করার নেই। তো এটা ওখানে যেটা বলেছিল যে অ্যাপেল কেয়ার ছাড়া কিন্তু প্রোডাক্টটা পাওয়াই যাবে না, তো আমরা কিন্তু কখনোই এটা করি না। আপনাদের কারুর সাথেও কিন্তু এটা এটা কখনোই হবে না যে এটা নিতেই হবে, এটা করতেই হবে। তো it's a freedom, আপনারা আসুন। আমাদের আটটা স্টোর আছে, আপনারা জানেন। এখন আপনারা মহামায়াতলায় দাঁড়িয়ে আছেন। মহামায়াতলায় একদম মোড় থেকে জাস্ট স্ট্রেট গেলেই হরহরি টেলিকম দেখতে পাবেন। এখানে আমাদের কিন্তু দারুণ স্টকের পুরো রেডি স্টক আপনাদের কাছে আছে। আর আছে দিওয়ালির, দীপাবলির সুন্দর সুন্দর উপহার।
বা আমাকে কি উপহার দিচ্ছ বলো,
আচ্ছা, একদম উপহার, সেটা তো আমি দর্শক বন্ধুদের দেখাবো। যারা
বলো দাও কি উপহার আমার ফোনটার সাথে, বড়লোকিয়া ফোনের সাথে কি উপহার?
ফোনটাই তো একটা বড় সারপ্রাইজ।
হ্যাঁ, এটা ডেফিনেটলি, এটা কোথাও পাচ্ছি না, এটা উপহার, কিন্তু উপহার তো দেওয়া উচিত।
এর এর সাথে তার সাথে কিন্তু একটা অ্যাটাচেবল পাওয়ার ব্যাংক, যেটা কিন্তু ইয়েস ইয়েস,
কি বলছো সত্যি? দেখাও, গ্লাস অ্যান্ড কভার তো তুমি দিচ্ছই।
এটা তো এটা তো তোর আর বলার কিছু নেই। এর সাথে আছে ম্যাগসেফ, এটা কিন্তু যা তা নয়, ম্যাগসেফের একটা আমরা কিন্তু এর সঙ্গে ফ্রি গিফট করছি। আর এটা কিন্তু দিওয়ালি অফার, আপনারাও পেতে পারেন। তো কন্ট্যাক্ট করুন। <laughs> বলে দে বাকিটা তুই, আর কি বলবো।
রয়েছে সোনারপুরে, রাজপুরে আর মহামায়াতলায় তিনটে স্টোর।
তো চলে এসো, এসে ডেফিনেটলি শপিং করো নিজের ইচ্ছে মতো ফোন। প্রচুর কালেকশন রয়েছে এখানে অলরেডি ভরে ভরে।
হরহরি টেলিকম, হরহরি টেলিকমের যে কোনো দোকানে, আমাদের আরো দোকান আছে বাঁশদ্রোণী, বারুইপুর, আমাদের আটটা স্টোর রয়েছে, আমাদের আটটা স্টোর রয়েছে।
এইগুলো আমি জানি, আটটা সাউথ তো পুরো তোমার কবজায়
না না একদম নয়, এরকম নয়, আমরা সার্ভিস দিতে বেশি পছন্দ করি, তো তোকে সার্ভিস দিতে পারছি এটা আমার কাছে মানে অনেক বড় ব্যাপার। তো একদম একদম
ছোটবেলা থেকে। হ্যাঁ, যবে থেকে ফোন কি জিনিস বুঝতে শিখেছি তবে থেকে একমাত্র এই লোকের কাছে ফোন।
না না একদমই, এবং আমি ওকে ঠিক অ্যাজ এ কাস্টমার মনে করি না, আমি ওকে দিতে পেরে আমার ভালো লাগছে, এটাই হচ্ছে, কারণ ফোনটার অনেক বেশি ডিমান্ড ছিল, তো আমরা দিতে পেরেছি, এটা আমার কাছে ভালো লাগছে। বললে সাথে সাথে অ্যাকসেপ্ট করে নেবো, এখনই বললে।
এসো বাবা এসো। এই প্রথমবার আমার ফোন কেনার সময় বাবাই রয়েছে পাশে।
বাহ, ভেরি নাইস, ভেরি নাইস। আচ্ছা একটু ফোনটা কেটে ফেললি, আমি একটা ছোট্ট তাহলে কেক কাটিংও করে নিতাম।
দেখো
দারুণ কালার। তো বেস্ট কালারের জন্য আমরা আজকে একটা ছোট্ট সেলিব্রেশন করছি। তো বন্ধুরা আপনারাও সবাই দেখুন যে বেস্ট কালারটা আমরা দিতে পেরেছি।
ইয়ে, যেটা চেয়েছিলাম সেটাই, আর পাঁচশো বারো জিবি যেটা কিনা পাওয়া যাচ্ছে না।
তো প্লিজ এক্স্যাক্টলি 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 তো আমরা সেটাই বলছি যে হরহরি টেলিকমে আসুন, হরহরি টেলিকমের স্টকস অ্যান্ড গিফটস দেওয়ালির জন্য সবাই আপনাদের জন্য ওয়েট করছে, প্লিজ আসুন।
কাটছি তাহলে।
আমার হাত পরিষ্কারই আছে।
ডিলার বাই ডাউন, এটা একটা আপনি যে ফোনটা ফিনান্স করতেছেন এর একটা পার্সেন্টেজ বাজাজ কোম্পানি কেটে নেবে, যেহেতু নো কস্ট ইএমআই হচ্ছে তার জন্য।
হ্যাঁ।